আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। দামান এর অর্থ গ্রান্টি। দামান তার মানে গ্রান্টি। আমরা বলি গ্রান্টি, আরবিতে বলতে হবে দামান। আমরা বলি গ্রান্টি, আরবিতে বলতে হবে দামান। মহাদা এর অর্থ এটা না। মহাদা এর অর্থ এটা না। আমরা বলি এটা না, আরবিতে বলতে হবে মহাদা। আমরা বলি এটা না, আরবিতে বলতে হবে মহাদা। মহাদা তার মানে এটা না। আবগা এর অর্থ দরকার। আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার। দরকার এর আরবি হলো আবগা। আইয়ো এর অর্থ কোনটি। আইয়ো তার মানে কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আইয়ো তার মানে কোনটি। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাগ্গি তার মানে আমার। জুয়া এর অর্থ ভিতরে। জুয়া তার মানে ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। জুয়া তার মানে ভিতরে। আন্তা এর অর্থ আপনি। আন্তা তার মানে আপনি। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। আন্তা তার মানে আপনি। এরকাব এর অর্থ উঠো। এরকাব তার মানে উঠো। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এরকাব। এরকাব তার মানে উঠো। কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। কালাম তার মানে কথা। আক্কেল এর অর্থ খাওয়া। আক্কেল তার মানে খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল। আক্কেল তার মানে খাওয়া। আবার দেখুন, দামান এর অর্থ গ্রান্টি। দামান তার মানে গ্রান্টি। আমরা বলি গ্রান্টি, আরবিতে বলতে হবে দামান। দামান তার মানে গ্রান্টি। মুহাদা এর অর্থ এটা না। মুহাদা তার মানে এটা না। আমরা বলি এটা না, আরবিতে বলতে হবে মুহাদা। আবার মাফিহাদা। মাফিহাদা এর অর্থ এটা না। মাফিহাদা তার মানে এটা না। এটা না এর আরবি হলো মাফিহাদা। আবগা এর অর্থ দরকার। আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার। আইয়ো এর অর্থ কোনটি। আইয়ো তার মানে কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি তার মানে আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাগ্গি তার মানে আমার। জুয়া এর অর্থ ভিতরে। জুয়া তার মানে ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। জুয়া তার মানে ভিতরে। আন্তা এর অর্থ আপনি। আন্তা তার মানে আপনি। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা।
এরকাব এর অর্থ উঠ, এরকাব তার মানে উঠ, উঠ তার মানে এরকাব। কালাম এর অর্থ কথা, কালাম তার মানে কথা, কথা তার মানে কালাম। আক্কেল এর অর্থ খাওয়া, আক্কেল তার মানে খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।